Good morning, hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে বার ভুলে গেছি, I think বুধবার, বুধবারের সকাল, হ্যাঁ বুধবারের সকাল। তো এই হচ্ছে <coughs> সরি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো তোমাদের তো তখন চা বিস্কুট ভিডিও তো দেখালাম, যাই হোক এখন এই চা খেতে বসলাম। আজকে একাই বসছি, মন্দিরা ওই বাড়িতে মায়ের সঙ্গে চা খেয়েছে, আর ওই এখন <clears throat> ওই হবিষি ওটা করছে। তো তো একবারই খাই সারাদিন এখন, তারপরে তো বাকি সারাদিন ফলমূল খেয়ে কাটাই, ঠিক আছে। যাই হোক, তো চলো মোটের উপর দিন শুরু করছি। প্রচুর প্রচুর কাজ আছে, ঘর দৌড় একদম সব এলোমেলো হয়ে রয়েছে, তো সেই কাজগুলো কমপ্লিট করে তারপরে বন্ধুদেরকে আবার বেরোতে হবে, ওদের পাড়ায় যেতে হবে। ওই যাদের যাদের বলা হয়েছিল বৃহস্পতিবার, তাদের তাদেরকে আবার বলা হবে রবিবার দিন আসার কথা। কোনো ভিডিও আপলোড ফাপলোড কিচ্ছু হয়নি, খালি জাস্ট এক্সপোর্ট হয়েছে কালকের ভিডিওটা। আর কী লেগে রয়েছে সাদা সাদা। এখন বাজে হচ্ছে একটা তিন, বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে ওই যাদের যাদের নেমন্তন্ন করা হয়েছে, বেশিরভাগই ফোনে মিটানো হয়ে গেছে, যে তাদেরকে বলা হয়েছে ডেট পাল্টানো হয়েছে। আর যাদের যাদের ওই ওদের পাড়া, আমাদের পাড়া, এগুলো সব মৌখিক।
আমি আমাদের পাড়াগুলো সব বলা হয়ে গেছে সকালবেলা।
তুমি খালি ওই পৈতেমার বাড়িতে যেতে হবে
পৈতেমার বাড়ি যেতে হবে ঠিকই, কিন্তু হচ্ছে পৈতেমার বাড়ি আছে, ওরা বলেছিল তো সকালবেলা বেরিয়ে যাবে। হ্যাঁ, আর বড় পিসিকে তুই যাওয়ার সময় বলে যাস।
শনিবার দিন, তাহলে বলে আসতে হবে। বড় পিসিকে, আচ্ছা বড় পিসিকে যাওয়ার সময় বলে যাবো,
হ্যাঁ, যাওয়ার সময় বলে বেরিয়ে যাস। হ্যাঁ, দিলাম তো খেতে মা।
ঠিক আছে। আর ওই এখন যাচ্ছি ওদের পাড়ায়, যাদের যাদের বলা হয়েছে সেগুলো আবার এই দুবার করে করতে হলে এই যা, ঠিক আছে। যাই হোক, এখন
ওকে স্নান করাবো।
এখন ভুল ত্রুটির ব্যাপার তো আছে। হ্যাঁ মা, ওকে ইয়ে স্নান করাও,
ওই সবজি ডাল করলাম আর
ডাল,
সবজি ডাল আর ভাত, ওই সবজিতেই ডাল করলাম আর ভাত আলাদা।
ঠিক আছে ঠিক আছে। জনিকে আমি আজ চিকেন দিয়ে দিয়ে দিচ্ছি, কালকে দেখছি। তো চলো যাই, এসে তারপরে ভিডিও আপলোড করবো, বেরোই।
আমি ফোনে বলে দিয়েছি।
কে মা বাবার বাড়ির ছাদের উপরেই প্যান্ডেল হয়েছে, ঠিক আছে, এইখানেই প্যান্ডেল করা হয়েছে, এই তিরপল তিরপল টাঙানো হয়েছে, কারণ আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছে, কালকে সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছে, কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে। যাই হোক, তো চলো মোটামুটি ওই এদের পাড়ার সবাইকে বলা হয়ে গেছে, খালি আর একজন বাকি আছে, তার বাড়ি হয়ে তারপরে আমরা যাব হচ্ছে মেয়ের নাচের স্যারের বাড়ি, যে বাড়ি। এই তো মোটামুটি সব হয়ে গেছে, যাদের যাদের বলেছি মাথার মধ্যে তাই তো আসছে, আর তো মাথার মধ্যে কিছু বুঝতে পারছি না। হ্যাঁ মোটামুটি সবাইকে বলাই হয়ে গেছে। যাই হোক চলো, ওইদিকে আবার মালগাড়ি ঢুকিয়ে দিয়েছে, ওই দেখো ওই পারে যাওয়াটা আবার চাপ হয়ে যাবে। তো এখন এই আসে, ও একটু ঢুকবে, না ব্যাগের থেকে বের করো, তো এখন ঢুকবে একটু।
এবার শুকোতে হবে, তারপরে যে
মেয়ে খাচ্ছে, আমি এখন খাবো, খেতে বসবো।
রোদে কজন বসতে পারবে।
হুম তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, সবটা কমপ্লিট করবা।
এই রাত্রিবেলায় আমসত্ত্ব কি
আমসত্ত্ব, হঠাৎ আমসত্ত্ব, আমসত্ত্ব খেতে ইচ্ছে করছে? আচ্ছা আমি খেয়ে জনির ভাতটা নিচ্ছি। হ্যাঁ আর
হুম বস, আমিও খাবো তুই খাবি।
হুম ও ঘি আনতে বলেছিল তো,
ঘি আনতে হবে না, ঘি ক্রিম আছে, শুধু একটু জ্বালাবে একটু।
কি করবে
জাল দিতে হবে তবে ঘি হয়ে যাবে।
তো? জাল দেবা? জাল
জাল দেওয়া হয়নি তো,
তো ঘি আনবো কি
কমাস হয়ে গেল, এতদিনও শুকিয়ে যাবে ফ্রিজের মধ্যে।
অল্প ছোট শিশি নিয়ে না, ঘি নেই,
এই দোকানে পাবো? হ্যাঁ
বন্ধ হয়ে গেছে না?
খোলা আছে, তাও দেখি তাহলে। এখন নিতে আসলাম হচ্ছে ঘি, হ্যাঁ খাবো কি দিয়ে?
এই তো টেস্ট নিয়ে যায়।
এটা ছোট ছোট দেখে শিশি দেবো আমাকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই টেস্ট দিচ্ছি।
না না, টেস্ট না, আমাকে ডাবের
তবে।
তো চলো,
দাও।
মেয়েটাকে শুইয়ে দিলাম, শুয়ে পড়েছে। আর লাঞ্চে তো দেখতে পেলে কি খেলাম না খেলাম, ঠিক আছে, ওই সব রকম সবজি দিয়ে ডাল আর ঘি। কেমন খেয়েছি দুপুরের খাবারটা আজকে? ভালো? বাহ। তো চলো এবার কালকের ভিডিও ফাইলটা নিই আপলোড করি, এডিট, টাইটেল, থাম্বনেল এডিট হয়ে গেছে, এক্সপোর্ট। যাই হোক, চলো পরে আসছি। Good evening. আর এখন হচ্ছে বাজে ডট সাতটা, আর আমি এখন খেতে বসছি হচ্ছে চা। চাটা খেয়ে তারপরে স্নানে বসবো। তার আগে রূপাকে ফোন করবো যে আসবে নাকি, আগে শুনি আজকে, আজকে পড়াতে। আজ বুধবার, আজকে তোর আঁকার ম্যাডামও তো আসেনি দেখছি।
যাই হোক, দুজনকেই ফোন করবো, কেউ আসছে নাকি শুনি, তারপরে স্নান করে মেয়েকে হোমওয়ার্ক করাতে বসাতে হবে, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে চলো পরে আসছি। অন্ধকার হচ্ছে এখানে। তোমাদের সঙ্গে মনে হয় সেই অনেকক্ষণ পর দেখা হচ্ছে, সেই চা খাওয়ার সময় দেখা হয়েছিল, মাঝখানের মধ্যে আমি আর আসিনি। কেন জানো তো, সাড়ে সাতটা থেকে এই এখন বাজে হচ্ছে দশটা। মার্কেটে বসেছিলাম, কারণ মার্কেটে না বসলে কাজেরও তো দরকার আছে। যাই হোক, প্রফিট নিয়ে বেরিয়ে আসলাম, এই কিছুক্ষণের জন্য বসলাম, পাঁচ ডলার ছ ডলার প্রফিট নিলাম, নিয়ে বেরিয়ে আসলাম, এই তো। আর এখন যাবো হচ্ছে ডিনার করতে, ডিনারে কী আছে না আছে সবটা শেয়ার করছি, ঠিক আছে? আর তারপর কথা হচ্ছে। আর মন্দিরে তো রাতে কী খাবে আমি জানি না, ফল টল খেয়ে হয়তো কাটাবে, ঠিক আছে। এখনও শুয়ে রয়েছে, আমি বসে ল্যাপটপ নিয়ে কাজ করছিলাম, আর ও তো আর কি করবে, ওই চুপচাপ বসে থাকা ছাড়া তার কোনো কাজও নেই এখন, কিছু করতেও পারছে না, ধরতেও পারছে না, ও এরকমভাবেই রয়েছে। আমি পাশে এখানে বসে বসে ল্যাপটপ নিয়ে এই সাড়ে সাতটা থেকে দশটা অবধি কাজ করে এখন যাচ্ছি খেতে, ঠিক আছে। আর মেয়ে তো ওখানে শোই, এই এই তো আজকে হিসাবে ঘাটকাচ্ছিল তো জানোই তো, হলো না, তো সামনে শনিবার, ঠিক আছে। তো চলো এখন খাই, খেয়ে আসি, খেয়ে এসে আবার কথা বলছি। ডিনারে কি করলাম না করলাম সবটাই তো দেখতে পেলে, ঠিক আছে। তো এই এখন স্নান করে আসলাম, বাজে হচ্ছে বারোটা পাঁচ মতো, কি বারোটা, বারোটাই ধরো, বারোটা দশ দেখাচ্ছে, বারোটা। আর এখন করবো হচ্ছে ভিডিও এডিট, তারপরে শুয়ে পড়বো। মানে ভিডিও এডিট কমপ্লিট করতে করতে, ছোটো ভিডিও তো খুব বেশি বড় হয়নি, মোটামুটি যা দেখলাম এগারো মিনিট বারো মিনিট সামথিং হবে হয়তো, তো বেশিক্ষণ সময় লাগবে না। আর আজকে সন্ধ্যাটা বেশিরভাগই মার্কেটেই সময়টা দিয়ে দিয়েছি, আর এদিকে যেন ব্লগিংটা মানে সময়টা কম পড়েছে। যাই হোক, প্রচণ্ড মারাত্মক লেভেলের, মানে ধারণার বাইরে এত পেট ব্যথা করছে, প্রচণ্ড পেটে ব্যথা করছে। আগে কালকে তো বুক আর ইয়ে ব্যথা করছিল, বুক এদিকে বুক আর পেট, আর আজকে শুধু পেট ব্যথা করছে, মানে ধারণার বাইরে যে কী ব্যথা করছে। তারপরে লাস্টে বাধ্য হয়ে কী খেলাম যেন দেখাই তোমাদের, চলো। লাস্টে সেই আগে ডাক্তার দিয়ে ল্যাক্টোক্যালামাইন এই এটা খেলাম, যে গ্লাস।
এই কারণে খেলাম। যদি পটি ফটি যদি ক্লিয়ার যদি না হয় ওর জন্য হয়তো হতে পারে, কিন্তু সে সমস্ত সবই তো ঠিকঠাকই আছে। প্রচণ্ড প্রচণ্ড ধারণার বাইরে। তো যাই হোক, রাত্রিকাল আগত, সবাই মোটামুটি শুয়ে পড়েছে, সবাই ঘুমাচ্ছে। এইদিকে দেখো মেয়ে ঘুমাচ্ছে, জনি ঘুমাচ্ছে, জনি জেগে রয়েছে, বন্ধুরা ঘুমাচ্ছে। ও তুমিও জেগে ঘুমাওনি? ও তুইও জেগে? ও তুইও জেগে? তিনজনাই জেগে? মানে আমরা মানে মানে ঘুমের অভিনয় করছো তিনজনাই? হ্যাঁ, বাহ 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 বাহ।
হুম।
চোখ বন্ধ কর, হাসছিস কি? কটা বাজে? ঘুমা, বারোটা বাজে। ঘুমাও, আসছি। হ্যাঁ আসছি, এখন ভিডিও এডিট করবো গো
শুয়ে পড়ো না।
শুয়ে। আচ্ছা দেখছি। তো যাই হোক, ওরা এখনো জেগে রয়েছে, থাকা যাচ্ছে না। তো যাই হোক বাবা, তো সবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে রাত্রিকাল আগত, রাত্রিকাল আগত। আর ব্লগটা শেষ করবো এখানেই। এইটুকু যত সামান্য ব্লগ হলো, এগারো মিনিট কি বারো মিনিট সামথিং, যথারীতি যা হয় বারো মিনিট চোদ্দো মিনিট। আমার বারো মিনিট মানে অনেক, সারাদিন যদি বারো মিনিট ব্লগ করি মানে আমার কাছে বিরাট ব্যাপার একটা বিষয়। কারণ এই আমি মানে একদম সেই, আর আমার ব্লগিংয়ের মধ্যে কী বলতো, মানে যেটা হচ্ছে মানে ডাইরেক্ট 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 হয়ে যায় একটা বিষয়, মানে কোনো রকম ইনডাইরেক্ট কিছু নেই। যদিও বা কদিন ধরে মিউজিকের মিউজিক দিচ্ছি আর মানে কাজ ফাজগুলো দেখাচ্ছি, হ্যাঁ, তো সেটাও আমি খুব বেশি একদম কাজ দেখিয়েই যাচ্ছি দেখিয়েই যাচ্ছি সেরকম কিছু করছি না। হাইপার ল্যাপস তাড়াতাড়ি মধ্যে মিউজিক ঢুকিয়ে ব্যাস এই। যাই হোক চলো, আর এই সমস্ত কাজ মিটলে আর একটা মাছ কিনতে হবে, এদের এখানে একটা মাছ কম পড়ে গেল, ঠিক আছে। চলো সবাই খুব খুব ভালো থেকো, আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। পেটে ব্যথা করছে, শুয়ে পড়বো, টাটা।